মানুষের জীবনের চাওয়া পাওয়া উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং জ্বলে যাক বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন মুছি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক তিনটি জিনিসের উপর জীবনে ভরসা করতে করা ঠিক নয় নদীর পাড়ের বাড়ি ব্রেক ছাড়া গাড়ি ঘর সারা নারী তিনটি জিনিস জীবনে একবারই আসে পিতা সৌন্দর্য যৌবন তিনটি জিনিস ফিরিয়ে আনা যায় না বন্দুকের গুলি কথা রূপ তিনটি জিনিসের মৃত্যুর পর উপকারে আসে সন্তান ভালো কাজ এলেম তিনটি জিনিস সম্মান নষ্ট করে দেয় চুরি চোখলুরি মিথ্যা তিনটি জিনিস জীবনে রাখতে নেই হিংসা অভাব সন্দেহ তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা উচিত উপদেশ উপকার মৃত্যু তিনটি জিনিসকে আয়ত্তে রাখা উচিত রাগ জা মন তিনটি জিনিস অভ্যাস করা উচিত সততা ভক্তি ভালোবাসা তিনটি জিনিস থেকে দূরে থাকা উচিত মিথ্যা অহংকার অভিশাপ তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত কলম কথা কদম নুপুরের দাম হাজার টাকা কিন্তু তার স্থান পায়েই হয় টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে যে নুনের মতো তিতুকুটে জ্ঞান দেয় সে আসল বন্ধু ইতিহাস সাক্ষী আছে নুনে কখনও পোকা ধরেনি আর মিষ্টিতে তো প্রতিদিন ওই পোকা ধরে ইপ্রারাও ছাড়েনি মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয় আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয় মানুষ সোজাপথে চলতে চায় না আর বাঁকা পথের প্রতি সবারই আগ্রহ বেশি এজন্যই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় যেতে হয় আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি পানি মেশান নিত আর মদে নিজেরাই পানি মিশিয়ে খায় আজ পর্যন্ত মানুষকে এটুকুই বুঝলাম যে তাকে জানোয়ার বললে খেপে যায় কিন্তু সিংহ বললে খুব খুশি হয় মানুষ বড়ই আজব প্রাণী